দিলাম, আপনি কত খুশি হয়ে গেছেন। আপনি যত পারেন নিন্দা করেন, তাতে আমার কোনো কষ্ট নেই। কিন্তু আপনার বাড়িতে কি আমি কি বসে আছি যে থালা নিয়ে বসে আছি যে আমাকে খেতে দেন? আমি বলেছি আপনাদের বাড়িতে গিয়ে আমাদের বাড়িতে চাল নেই, ডাল নেই, আমরা খেতে পাচ্ছি না। আপনাদের কাজ এই সকাল থেকে সন্ধ্যা অবধি কার নিন্দা করব, কার দোষ ধরবো। তো এটা এই জন্য আমাদের সনাতনী ধর্মটা আজকে এই অবস্থা হয়েছে, আজকে আমাদের সনাতনী ধর্মের আজকে এই অধপতন হচ্ছে। গৌরাঙ্গী, তুমি কি করছো?
मैं मछली के
হ্যাঁ, আচ্ছা, তোমার গুড়িয়া কোথায়? গুড়িয়া, গুড়িয়া তোমার কোথায়?
ये देखो गुड़िया के खिला के खा दिया।
আচ্ছা, তোমার গড়িয়া খাওয়াচ্ছ তুমি? কি খাচ্ছে গড়িয়া?
ये गुड़िया के इसको के मछली खाएंगे।
अच्छा, सब्जी नहीं खिला रहा है गुड़िया को? सब्जी?
सब्जी के ऐसे खाते।
अच्छा।
पापा।
हाँ बोलो।
अच्छा, मैं दिखा दूंगा गोपाल।
क्या दिखाओ?
ये देखो
अच्छा, ये कौन है? ये कौन है?
ये
अच्छा,
ये तो इसको
কোথায় জগন্নাথ কোথায়?
देखो जंगा यहाँ पे बैठा है।
আচ্ছা, উপরে জগন্নাথ বসে আছে। জগন্নাথ বলতে পারছে না গৌরাঙ্গী, জঙ্গা জঙ্গা বলছে। গৌরাঙ্গী, তুমি কি খেয়েছো আজকে? কি দেখে এলে? তুমি খাওয়া হয়ে গেছে তোমার?
मैंने प्रसाद के खाया।
প্রসাদ খা লিয়া? চলো।
बाबा
তো আজকে আমার দামোদরের, রাধা দামোদরের সিঙ্গার কেমন লাগছে আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। দামোদরের চরণ দর্শন করুন। দেখুন ভগবানের চরণের কত সুন্দর ফুলের সুবাস আপনারা অনুভব করুন। সর্ষে ফুল রয়েছে, তারপর গোলাপ ফুল, তারপর নানান রকমের ফুল রয়েছে। দেখুন 3-4 রকমের ফুল, তুলসী পত্র। মহাপ্রভুর চরণ দর্শন করে নিন। গিরিরাজ ধারণ কি জয়, শ্রী গোপাল কি জয়। কৃষ্ণ প্রেমময়ী রাধা, রাধা প্রেমময়ী হরি, জীবনে নিধনে নিত্যম রাধা কৃষ্ণ গতি মম।
রাধা কৃষ্ণ গতি মম। কৃষ্ণ প্রেমময়ী রাধা, রাধা প্রেমময়ী হরি, জীবনে নিদানে নিত্যম রাধা কৃষ্ণ গতি মম, রাধা কৃষ্ণ গতি মম, রাধা কৃষ্ণ গতি মম। রাধে রাধে, রাধে রাধে। প্রিয় ভক্তগণ, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো কালকের যে ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওর মাধ্যমে অনেকেই অনেক রকমের বাজে কমেন্ট, বাজে রকমের ভাষা বিহেভ করেছে। কিন্তু আজকে কিছু কথা না বললে আর হচ্ছে না, কিছু না কথা বললে আর চলছে না ব্যাপারটা। আমি একটা কথাই বলবো যে ভগবান কৃষ্ণ শিশুপালকে তার কথা ছিল 100 পাপের শাস্তি সে পাবে না, 100 পাপ সে করতে পারবে, 100 পার হয়ে গেলে তার পাপের শাস্তি ভোগ করতে হবে। ডাইরেক্ট 100 পাপের যখন 100 পাপ সে করেছে, তারপর তাকে সুদর্শন চক্র দিয়ে একবারে তার এই জগৎ থেকে বিদায় করেছে। কিন্তু আজকে এটাই একের পর একের পর এক লোক বাজে মন্তব্য করছে, বাজে রকমের ভাষা করছে। যেরকম মানুষের ঘর থেকে যারা খারাপ ব্যবহার করছে তাদের বাড়িতে যাচ্ছি, থালা নিয়ে বসে আছি খাওয়ার জন্য। তো আজকে যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের সাপোর্ট করেন, আমাদের ভিডিও দেখেন, আমাদের প্রতিদিন রাধা দামোদরকে দর্শন করার জন্য আপনাদের মনের মধ্যে একটা ব্যাকুলতা ফিল থাকে, সবসময় চিন্তায় থাকেন যে কখন আমরা রাধা দামোদরকে দর্শন করব। আজকে সেই ভক্তদের কারণে কিছুটা রিয়াকশন আমি কমিয়ে দিলাম, যে কালকে থেকে ভাবছি যে আমি ভিডিওটা বানাবো, আপনাদের মাঝে শেয়ার করব। কিন্তু আজকে কিছু ভক্তরা আমাকে সকাল সকাল ফোন করেছে যে প্রভু, আপনার ভিডিও না দেখলে আমাদের মনটাই ভালো লাগে না, কখন আপনি রাধা দামোদরকে দর্শন করাবেন। সেই চিন্তা করতে করতে আমরা সারাদিন অতিবাহিত করি যে তাদের যে ভালোবাসা আমাদের প্রতি, যে আমাদের প্রতি তাদের যে একটা টান, সেটা পরিবারের লোকেদের মধ্যেও থাকে না, পরিবারের লোকের মধ্যে থাকে না। যে আপনাদের যে ভালোবাসাটা সেটা পরিবারের থেকে আরও কাছের, আরও মধুর। ভক্ত আর ভগবানের মধ্যে যেরকম ভালোবাসা প্রীতি থাকে, সেরকম ভক্তের প্রতি একজন ভক্তের সেরকম প্রীতি শ্রদ্ধা থাকে। কিন্তু আজকে আমরা যখন দেখি যে অন্য কোনো ধর্মের লোকেরা যদি কোনো ধার্মিকভাবে কোনো প্রচার করতে চায় বা প্রচারের জন্য কোনো কিছু আবেদন করে, তাহলে কখনো কোনো তাদের ধর্মের অন্য তাদের ধার্মিক লোকেরা প্রতিবাদ করে না, কখনো তার যে কথাটাকে বিরোধিতা করে না। কিন্তু আজকে আমাদের হিন্দু সনাতনী ধর্মের লোকেরাই কিন্তু আমাদেরই যদি কোনো ধর্মীয় আলোচনা করা হয়, ধর্মের যদি কোনো কিছু মন্দির বা কোনো কিছু সেবার কথা বলা যায়, এখানে এসে কটূক্তি কথা বলবে, এখানে এসে বাজে নিন্দা কথা বলবে, এখানে এসে মানে যত রকমের খারাপ মন্তব্য আছে করবে। তো এটা এই জন্য আমাদের সনাতনী ধর্মটা আজকে এই অবস্থা হয়েছে, আজকে আমাদের সনাতনী ধর্মের আজকে এই অধপতন হচ্ছে। আমাদের মধ্যে একতা নেই, আমাদের মধ্যে কোনো মানে স্যাক্রিফাইস নেই যে কেন করেছে, কেন সে বলবে, ভালো কথা হোক ধার্মিক ব্যাপারে, সে এখানে এসে কটূক্তি করবে কেন? আমাদের সমাজের মধ্যে অনেক রকমের জাত, অনেক রকমের সমাজের মানুষ, অনেক রকমের ধর্মকে আজকাল কি বানিয়ে রেখেছে, হ্যাঁ, ধর্মটাকে ধর্ম না বানিয়ে অধর্মটাকে ধর্ম বানিয়ে রেখেছে। যেরকম অখাদ্য কুখাদ্য খেয়ে মানুষের মধ্যে একটা মানে কি হিংসা, নিন্দা, এই যে মানুষের মধ্যে বেগ আসছে, গায়ের রক্ত গরম হয়ে যাচ্ছে, মানুষের ভালোটা দেখলে তাদের গায়ে জ্বালা করছে, মানুষের খারাপ ভালোটা দেখলে তাদের সহ্য হচ্ছে না। তাদের মতো লোকদেরকে আমি বলছি যে আপনারা এখানে এসে বড় বড় এই ভাষণ দিয়ে এখানে খারাপ ভাষায় বিহেভ করছেন, আপনাদের বাড়িতে আপনাদের কি বলবো, আমি এখন কিছু না বললে আর পারছি না। যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে সাপোর্ট করেন, তাদেরকে তারা এই কথাটা শুনবেন না। যারা আমাদেরকে বাজে ভাষায় ব্যবহার করেন, বাজে রকমের কটূক্তি নিন্দা কথা বলেন, তাদেরকে আমি বলছি, আপনাদের কাজ এই সকাল থেকে সন্ধ্যা অবধি কার নিন্দা করব, কার দোষ ধরব, কার নামে দুর্নাম করব, এটা হলো নিন্দাকারীদের লোক। ভগবান 28টা নরকের কথা বর্ণনা রেখেছে। 28টার মধ্যে একটা নরকের কথা আছে, কুম্ভপাক এক নরক। যারা হিংসা করে, যারা নিন্দা করে, যারা জীব হত্যা করে খায়, তাদেরকে সেই কুম্ভপাক নরকের মধ্যে তাদেরকে শাস্তি দেওয়া হয়। কুম্ভপাক নরকটা কি বিশাল বড় এক তেলের কড়াই আগুনে জলমল করছে, সেই আগুনের কড়াইয়ের মধ্যে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, সেই কড়াইয়ের মধ্যে ছেড়ে দেওয়া হবে। কত কষ্ট! আজকে এই জগতে ভালো খাচ্ছেন, ভালোভাবে নিজের জীবনটাকে চলে নিচ্ছেন আর আনন্দ করছেন আর মানুষের নামে নিন্দা করছেন, আপনাদের জন্য সেই কুম্ভপাক নরকটা খোলা আছে। আপনারা যারা কটূক্তি বাজেভাবে এখানে এসে মন্তব্য করছেন, তাদেরকে একটা কথাই বলবো, আপনাদের মতো লোকেদের বৃন্দাবন ধাম দর্শন করার কোনো দরকার নেই। আপনারা অন্য কোনো বাজে ভাষায় বাজে লোকের ভিডিও দেখেন, ঠিক আছে? যারা এরকম কটূক্তি কথা বলেন তারা আমাদের ভিডিও দেখার কোনো দরকার নেই। যারা আমাদেরকে ভালোবাসেন, রাধা মাধবকে ভালোবাসেন, বৃন্দাবনের প্রতি শ্রদ্ধা প্রীতি আছে, যারা বৈষ্ণবকে সম্মান করতে জানেন, তাদের জন্য আমাদের এই ভিডিও। যারা এখানে এসে বাজে বাজে ভাবে কটূক্তি কথা বলেন, তাদের মানে বংশটা এরকম, তাদের মা বাবা, তাদের গোষ্ঠী এরকম ভাবে তারা মানুষকে নিন্দা করে এসছে। তো তাদের এখন সিরিয়াল এসছে। এখন কেউ খেতে গেলে কাউ যদি ভালোভাবে চলে তাহলে তাকে নিন্দা করবে। আমরা তো ভালো কিছু উদ্যোগ নিয়েছি একটা মন্দির করার জন্য। আর যারা এখানে কথা আছে যে খালি কলস কখনো, ভরা কলস কখনো বাজে না, খালি কলস গড়র গড়র করে। যাদের জীবনে বাপের জন্মে ভগবানের এক টাকা সেবা করার শক্তি নেই, তারা এসে এখানে বড় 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 এখানে মেসেজ করবে, এখানে কমেন্ট করবে। যারা সেবা করে তারা কখনো কাউকে কটূক্তি কথা বলে না, তাদের কাউকে কখনো তারা কারো নামে দুর্নাম করে না। যারা সেবা করতে জানে না, যারা লোকের নিন্দাটাই তাদের জীবনের একটা মূল ধারণা, খালি সারাদিন মানুষের নিন্দা করবে, মানুষের খালি কটূক্তি করবে, মানুষের ভিডিওর মধ্যে নিচে এসে খুঁত ধরবে কোথায় কি করেছে। তাদের মতো লোকদেরকে বলছি যে আপনাদের মা বাবার শিক্ষাটাই সেরকম, না হলে কি করে আপনি এসে একটা ভালো কথার মধ্যে এসে নিন্দা করে এখানে কটূক্তি করেন? আর আপনার বাড়িতে কি আমি কি বসে আছি যে থাল আনিয়ে বসে আছি যে আমাকে খেতে দেন? আমি বলেছি আপনাদের বাড়িতে গিয়ে আমাদের বাড়িতে চাল নেই, ডাল নেই, আমরা খেতে পাচ্ছি না। আমরা একটা সুন্দর একটা উদ্যোগ নিয়েছি যে আমরা একটা মন্দির করতে চাই বৃন্দাবনের মাধ্যমে। আজকে যদি অন্য ধর্মের লোকেরা যদি একটা অন্য কিছু ধার্মিক তারা কিছু করতে চায়, ধার্মিক কিছু করতে চায়, তখনও তাদের ধর্মের লোকেরা সাপোর্ট করে। আর আমাদের সমাজের লোকেরা এসে কটূক্তি করে, ধর্মের নামে তারা এখানে বাজে মন্তব্য করবে, এটা ধর্ম নয়, শর্ম নয়। এই জন্যই তো আমাদের আজকে অধপতন হচ্ছে। বৃন্দাবনে মন্দির হাজারো রয়েছে, তো মন্দির যত হবে, যত প্রচার হবে, ততই মানুষ আসবে, ভগবানের সেবা করবে, ভগবানের কাছে যুক্ত হবে, ভগবানের কাছে শরণাপন্ন হবে। এটা তো আমাদের সনাতনী ধর্মের মঙ্গল হচ্ছে, আমাদের সনাতনী ধর্মের আজকে প্রচার হচ্ছে। কিন্তু কিছু কিছু এই কংসের বংশগুলো আছে, কিছু রাবণের বংশগুলো আছে, তারা এসে এখানে কটূক্তি করে। কৃষ্ণকে নিন্দা করেছে কংসের বংশরা। এই কংসের বংশ আর রাবণের বংশরা এসে এখানে কটূক্তি কথা বলছে। যারা এই কংসের বংশ, রাবণের বংশ, তাদের বৃন্দাবন ধামের কোনো থাকার দরকার নেই, তারা বৃন্দাবন দেখার কোনো দরকার নেই। আপনারা ভিডিওর নিচে এসে কমেন্ট করবেন না বড় বড়, আমি কমেন্ট সেকশন কিন্তু বন্ধ করতে পারি, কিন্তু আমি বন্ধ করবো কেন? যারা ভালোবাসে আমাদেরকে, যারা আমাদেরকে প্রতিদিন আমাদের বৃন্দাবনের ভিডিও দেখে, তাদের তো একটা মনের আবেগ আছে যে প্রভু আজকে কত সুন্দর দামোদরকে দর্শন করাচ্ছে, আমি সুন্দর একটা কমেন্ট করি, রাধে রাধে কমেন্ট করি, তাদের জন্য আমরা এটা কিছু করতে পারছি না। কিন্তু আজকে একের পর এক বলছে এই করো সেই করো। আমরা একটা ভালো উদ্যোগ নিয়েছি, যেখানে অনেক লোক এসে বলছে প্রভু আমরা বৃন্দাবনে ফিরে থাকতে চাই, ফিরে খেতে চাই। তো তাদের মতো লোকেদের জন্য তো আমাদের একটা কিছু করণীয় না। আজকে পৃথিবীর মধ্যে, মানে খালি পৃথিবীর মধ্যে কি সারা দেশের মধ্যে যে মন্দিরগুলা হচ্ছে, কারো বাপের ঘর থেকে একা পয়সা নিয়ে আসছে, কারো একজন ব্যক্তি কি একার জীবনে কামিয়ে একটা মন্দির করতে পারবে?
মন্দির করতে হয় দশে মিলে, সবাই মিলে। যারা সেবা করে তারা কখনো কটূক্তি করে না, আর যারা সেবা করতে পারে না, বাপের মুরুদ নাই এক টাকা ভগবানের সেবা করার জন্য, তারা এসে এখানে বাজে বাজে কমেন্ট করে। আর যদি নেক্সট টাইম কেউ একটু বাজে কমেন্ট করে, তাহলে কিন্তু পরশুরামের রূপ দেখিয়ে দিব। ভক্ত হয়েছি, ভক্ত মতো রয়েছি আমরা, আমরা কারো ক্ষতি করছি না, কারো নিন্দা করছি না, কারো দোষ দেখছি না। আমরা ভগবানের সেবা করছি, ভগবানের ধাম বৃন্দাবন দর্শন করাচ্ছি মানুষকে। মানুষ দেখে যেন ভগবানের সেবা করে, ভগবানের কাছে আসে, ভগবানের প্রতি প্রীতি জাগে। কারণ এই জন্মটা পেয়েছি আমরা, কদিন থাকবো, আজকে আছি, কালকে আমাদের মৃত্যু হয়ে যাবে, কিন্তু আমরা কর্মটা কি করেছি সেটা আমাদের সঙ্গে যাবে। সারা জীবন যদি ভোগ বিলাসা করি, মানুষের নিন্দা করি, মানুষের দোষ দেখি, অকর্ম কুকর্ম করি, অসৎ কাজ করি, তাহলে আমাদের শেষ দিনের পারি কোথায়? নরকগামী হতে হবে। আজকে আমাদের ভিডিও দেখে যদি একটা মানুষের মনের মধ্যে যদি জেগে যায় যে আমাদের জীবনে আমরা যা করেছি সেটা ভুল, আমাদের সঠিক জীবন হলো ভগবানের শরণাপন্ন হওয়া, ভগবানের সেবা করা, ভগবানের চিন্তন করা, ভগবানের নাম করা, তো এটাই আমাদের জীবনের উদ্দেশ্য। এখানে এসে আমরা কারো কোনো ক্ষতি করি না, আমরা কারো কোনো দোষ দিই না। এইরকম বাজে বাজে মন্তব্য কমেন্টগুলো কালকে করেছে, তারার কাজ হলো জীব হত্যা করে মাংস খেয়ে খেয়ে তাদের গায়ের মধ্যে এখন তেল হয়ে গেছে। কি করবে এখন? তাদের তো এখন সে তেলটাকে এখন লোকের ভিডিও নিচে যে কমেন্ট করতে হবে, বাজে ভাষায় কথা বলতে হবে, নাহলে তাদের গায়ের রক্তটা তো ঠান্ডা হচ্ছে না। আজকে এই ভাষাগুলো আমি বলার উদ্দেশ্য এটাই যে কেউ যদি নেক্সট টাইম এখানে বাজে কমেন্ট করে, যদি দম থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলেন। আমরা কারো কাছে বলিনি আমার ঘর সংসার চলছে না, আমার ঘরের ভিতরে ঘর ভাড়া দিতে পারছি না, এই করতে পারছি না। আপনারা যারা আমাদের ভালোবাসেন তাদেরকে বলি যে আমাদের এই হচ্ছে বৃন্দাবনের থেকে, সেটা মানুষের সঙ্গে বলতেই পারি না, পরিবারের লোক বলতেই পারি, যারা ফ্যামিলি মেম্বার রূপে রয়েছেন, আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, তাদেরকে বলছি যারা কটূক্তি করেন তারা আমাদের ভিডিওতে দেখতে আসবেন না, কমেন্ট করতে পারবেন না। নেক্সট টাইম যদি কেউ কমেন্ট করতে আসেন, বাজে মন্তব্য করেন, তাহলে কিন্তু ভগবানের সেবা করি, ভগবানের মন্দির করার জন্য 100 বার প্রচার করব। আপনার মতো নরপশু, আপনাদের মতো যারা বাজে কমেন্ট করেন, পশুরা, আপনাদের মতো রাবণের বংশ আর কংসের বংশ, তাদের মতো লোকেদের কাছে আমরা চাই না। যারা বিভীষণ রূপে ভগবানের শরণাপন্ন হয়ে ভগবানের সেবা করতে চায়, তাদের মতো লোকদেরকে বলি যে আপনারা যদি ভক্তি প্রীতি থাকে, ভগবানের যে একটা মন্দির হবে বৃন্দাবনে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। এই নয় যে আপনার বাড়িতে এসে আপনাকে বলছি আপনি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আজকে কত কত মন্দির হচ্ছে, কোটি কোটি টাকা দিয়ে খরচ করে মানুষ মন্দির করছে, এগুলা কি কারো বাপের ঘর থেকে নিয়ে আসে? সবার মাঝে প্রচার করে তারা মন্দির করে। নেক্সট টাইম কেউ যদি এরকম বাজে কমেন্ট করেন, কিন্তু খবর আপনাদের ভালো হবে না, ঠিক আছে? একজন বসে আছে ভগবান উপরে, যে সত্যের জয় সর্বদাই হয়, যে সত্যবাদী, যে সৎকর্ম করে তার কখনো পরাজয় হয় না। ঠিক আছে? ভগবান কৃষ্ণ এই জগতে এসেছে, ধর্ম প্রচার করে গেছে আর অসুরদেরকে বিনাশ করে গেছে। আজকে অসুররূপী যারা রয়েছেন এখানে এসে কমেন্ট করতে আসেন, তাদেরকেই বলছি নেক্সট টাইম এরকম বাজে কমেন্ট করবেন না। আমরা বৃন্দাবনে রয়েছি, আমাদেরকে রাধারানী নিয়ে এসেছে, রাধারানীর ধামে রয়েছি, রাধারানী আমাদেরকে সেবা করার সুযোগ দিয়েছে। কোথায় আমরা রয়েছিলাম আর কোথায় ছিলাম আর কিভাবে ছিলাম, বৃন্দাবনে এসে ভগবানের নিঃস্বার্থ সেবা 3 বছর ফ্রি সেবা করেছি। আমি করিনি, রাধারানী, এটা অহংকার হয়ে যাচ্ছে, এটা আমাকে রাধারানী করিয়েছে। বৃন্দাবনে আসেন, 3 বছর আগে ফ্রি সেবা করেন, তারপরে এসে মানুষের দোষটা ধরবেন, মানুষের নিন্দা করবেন, ঠিক আছে? খালি ভিডিওর নিচে এসে ফট করে একটা লিখে দিলাম, তার নামে নিন্দা করে দিলাম, আপনি কত খুশি হয়ে গেছেন। আপনি যত পারেন নিন্দা করেন, তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু স্যার আমার যে কুকর্ম, আমার যে অসৎ গুণগুলো আছে সেটা আপনার গায়ে প্রবেশ করবে। কেননা পর নিন্দা মহাপাপ, আর বৈষ্ণব নিন্দা স্বয়ং কৃষ্ণ কখনো ক্ষমা করে না, স্বয়ং কৃষ্ণ কখনো ক্ষমা করে না বৈষ্ণব নিন্দা। ব্রজবাস, ব্রজবাস রাধারানী আমাদেরকে সুযোগ দিয়েছে, এই জন্য আমরা ব্রজবাস করছি। রাধারানী আমাদের সুযোগ দিয়েছে ভগবানের সেবা করা, বৈষ্ণবের সেবা করা, মানুষকে ভগবানের সেবায় যুক্ত করা। আজকে একটা কথা আপনাদেরকে বলছি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ যিনি যখন ছিলেন, একদিন এক কলকাতায় এক বাড়িতে ভিক্ষা করতে গেছিলেন। তো ভিক্ষা করতে গেছেন, তো উনি ছিল খুবই মানে বডি মানে ইয়াং ছিল। তারপরে একজন মাতাজি বলছে, হ্যাঁ এখানে ইয়াং ছেলে এসে ভিক্ষা করতে এসছে, তোমাকে পয়সা দিব না, তোমাকে ছাই দিব। তারপরে সে ছাই নিয়ে ভগবানের থালা বাসন মেজেছে, থালা বাসন মেজেছে, তার কল্যাণ হয়েছে, তারপর সমস্ত পরিবার ভক্ত হয়ে গেছে। তো কাউকে যদি ভগবানের সেবায় লাগানো যায়, সেটা ভগবান খুবই খুবই অত্যন্ত খুশি হয়। এজন্য আমাদের জীবনের উদ্দেশ্য এটাই যে আমরা ভগবানের সেবা করব, মানুষকে ভগবানের সেবায় লাগাবো। আজকে যারা আমেরিকায় রয়েছে, যারা লন্ডন রয়েছে, যারা ফ্রান্সে রয়েছে, যারা জার্মানে রয়েছে, তারা কি এখানে সম্ভব বৃন্দাবনে এসে সেবা করা? সেবা করা সম্ভব? তারা আমাদের ভিডিও দেখে তারা সেবা করছে, বৈষ্ণব সেবা করছে, রাধা মাধবের সেবা করছে, এটাই তো তাদের জীবন ধন্য, তাদের জীবনের সঞ্চয় থেকে ভগবানের সেবায় যুক্ত হচ্ছে। তো এটাই আমাদের জীবনের উদ্দেশ্য ছিল, কিন্তু আজ সেটা পরিপূর্ণ হচ্ছে। কিন্তু রাধারানীর প্রেরণায়, রাধারানীর কৃপায় আমি মন্দিরের জন্য প্রচার করে যাচ্ছি, করছি, করব, এখনও করছি, আরও করব। তো আমাদের জীবনের উদ্দেশ্য ছিল, অনেকবার প্রচার করেছি, অনেকে অনেক রকমের মন্তব্য করেছে, কিন্তু যতই ভালো কাজ করতে গেলে বাধা আসবেই। যেই কাজের মধ্যে বাধা আসবে না সেটা কখনো সাকসেসফুল হবে না। ভালো কাজ, সৎ কাজ করতে গেলে অবশ্যই বাধা আসবে। তো বাধা আসবে একদিন, জয় হবে একদিন। তো প্রিয় ভক্তগণ, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিও দেখেন, আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, রাধারানী ফ্যামিলি মেম্বার রয়েছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা কখনো এই কথায় মাইন্ড যাবেন না। যারা আমাদের ভিডিওর নিচে নিন্দা করে তাদেরকে উদ্দেশ্য করে আমি এই কথাগুলো বলেছি। তো প্রিয় ভক্তগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জন্য শুভকামনা রইল। আর যারা আমাদের ভিডিওর নিচে নিন্দা করছেন তাদেরকেও ভগবান সদ্বুদ্ধি দিক, তারাও যেন ভগবানের চরণে এসে নিজের জীবনটাকে সার্থক করতে পারে। তো সবাই ভালো থাকুন প্রিয় ভক্তগণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।